তো খেয়াল দেখুন এই ক্যাটিজেন অ্যাডোড থেকে আমি অল অলরেডি বিয়াল্লিশ ডলার লাইফ উইদ্রো নিয়েছি এইটা হচ্ছে তার লাইফ উজ্রু এবং আপনারাও কিন্তু এখান থেকে পেমেন্ট নিতে পারবেন এবং কিভাবে নেবেন আমি এই টু জেড আজকের ভিতরে স্টেপ বাই স্টেপ দেখাবো ওকে তাছাড়া এই ক্যাটিজেন এদের টোকেনটি কিন্তু এই মাসে বিশ তারিখে লিস্ট হতে যাচ্ছে এবং তার আগে কিন্তু এদের নিশ্চয়ই টোকেন আপনারা করতে পারবেন এবং কোন কোন এক্সচেঞ্জে লিস্ট হচ্ছে এবং এখানে অ্যাডোপেন ইলিজিবল ক্রাইটেরিয়া কি মূলত এখান থেকে আপনারা তো প্রত্যেকে কাজ করতেছেন কাজ করলেই যে এখান থেকে পেমেন্ট পাবেন বিষয়টা এমন না এখানে কিছু ক্রাইটেরিয়া রয়েছে কারা কারা অ্যাডোপের জন্য ইনিজিবল হবেন এই টু জেড বিষয় আজকের ভিতরে আমি চেক আউট করে আপনি দেখাবো ওকে তো তার প্রত্যেকের রিকোয়েস্ট থাকবে এখনো যারা এই জয় না মাই। বট থেকে দ্রুত দ্রুত জয়েন হয়ে নেবেন এই অফারে লিংক তো ऑलरेडी আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া রয়েছে ভিডিও ডেসক্রিপশন বক্সে আসলে এখানে জয়েন লিংক পেয়ে যাবেন Just ক্লিক করে আপনারা বট থেকে এখানে জয়েন হয়ে নেবেন কারণ এটা আর মাত্র 5 থেকে 10 দিনের মধ্যেই কিন্তু এটা আমাদের উইথড্রটা দিয়ে দিবে যেহেতু 20 তারিখের লিস্টিং বিসায়ার আগে বা পরে এর মধ্যেই কিন্তু আমাদের উইথড্রটা দিয়ে দিবে তো সেহেতু এই এরটপের সময় কিন্তু খুবই সীমিত আপনারা যারা এখনও জয়েন না হন নাই ভাই দ্রুত দ্রুত এখানে জয়েন হয়ে নেবেন ওকে তো প্রথমে আমি আপনাদের পেমেন্ট প্রুফটা দেখে বলতে আপনারা এই ক্যাটিজেনের গেম একটা এনেছে এবং এই গেম সেক্টর যদি আসেন এবং এইখান থেকে আপনারা দেখতে পারবেন বিভিন্ন গেমিং অপশন এসেছে এবং এইখান থেকে ইনভাইট একটু অপশন দেখতে পারতেছেন এইখান থেকে দেখুন এই দেখেন টন রয়েছে ইউএসডি রয়েছে এবং এইখানে যদি আমি উইথড্র হিস্টরিতে আসি এবং এখান থেকে দেখতে পাবেন আমি কিন্তু অলরেডি আর টন এখান থেকে আমি উইথড্র করেছি দেখতে পাচ্ছেন ঠিক আছে এবং এটা উইথড্র করে আমি সরাসরি আমার টন কিপার ওয়ালেটে নিয়েছি এবং এই খেয়াল খেয়াল করে দেখুন এই দেখেন আমি আটটি টন কিন্তু আমি উইথড্র করে নিয়ে এসেছি ঠিক আছে এবং এই আটটি টন আমি বোনাস পারপোস পেয়েছি তো সেক্ষেত্রে আপনারাও চেক আউট করে দেখবেন আপনারা কেমন কি বোনাস পেয়েছেন পেয়েছেন যারা কাজ করতেছেন এবং এইখান থেকে যেটা পেয়েছেন এখান থেকে আপনি সরাসরি যে ক্লেম অপশন রয়েছে ক্লেম অপশনে ক্লিক করে সরাসরি এখান থেকে যে উদ্যোগ অপশন রয়েছে এখানে উদ্যোগটাকে অ্যাডলিস্ট বসায় দিয়ে সরাসরি কিন্তু উদ্যোগ করে আপনি নিয়ে নিতে পারবেন ওকে কিন্তু এখানে মিনিমাম উদ্যোগ হচ্ছে ওয়ান টন আপনি ওয়ান টন হলেই কিন্তু এখান থেকে উদ্যোগ নিতে পারবেন অথবা যদি ইউএসডি ডলার থাকে ডলার কিন্তু সরাসরি এখান থেকে উদ্যোগ করে নেওয়া যায় ঠিক আছে এখানে মিনিমাম উদ্যোগ হচ্ছে ফাইভ ডলার বাট আমার রয়েছে টু ডলার তো সেক্ষেত্রে আমার ফাইভ ডলার হলে আমি এটা উদ্যোগ করে ইনস্ট্যান্টলি নিয়ে নিব ঠিক আছে এটা

ট্রেডিং শুরু হয়ে যাবে তাছাড়া বাইন্যান্স ও মেবি লিস্ট হবে বাইনান্স কিন্তু ক্যাম্পেইন চলতেছে তাছাড়া নিচের দিকে আসলে দেখতে পারেন বাই ভিডিও কিন্তু এটা লিস্ট হবে আমি যদি নিচের দিকে এসে আপনাদের স্কল করে দেখাই দেখেন এই দেখেন বাই ভিডিও কিন্তু বিশ তারিখে লিস্ট হতে যাচ্ছে তো সেক্ষেত্রে এখান থেকে আপনারা যারা যারা পেমেন্ট পাবেন তারা কিন্তু বিশ তারিখে গিয়ে এই সব এক্সচেঞ্জে সেল করে আপনার প্রফিটটি কিন্তু আপনারা তুলে নিতে ওকে বাট এখানে যে সকলেই পেমেন্ট পাবেন বিষয় তেমন নয় কারণ এখানে অ্যার টোপের ক্রাইটেরিয়া রয়েছে এখন কারাটা অ্যার টোপের কি কি করলে অ্যারডের জন্য সেই বিষয়গুলো একটু ভালো মতো দেখে নিন ওকে প্রথম যে রুলসটা দিয়েছে আমি সেগুলোর স্ক্রিনশট রেখেছি সেগুলো দেখাই দিচ্ছি এবং ইনিজিবলের যে বিষয়টা রয়েছে আপনাদের অবশ্যই মিনিমাম সেল বা লিগে আপনাদের থাকতে হবে minimum silver league ঠিক আছে তো আপনারা চেক আউট করে দেখবেন আপনারা কোন লিগে রয়েছেন এবং সেটা চেক আউট করার জন্য আপনারা এই অপশনে ক্লিক করবেন এবং এই অপশনে ক্লিক করলে আপনি কোন লিগে রয়েছে সেটা আপনি বুঝতে পারবেন ওকে তো এখানে আমি দেখুন প্রারিমার রয়েছি এবং আপনারা এখান থেকে দেখবেন প্রথম শুরু হচ্ছে কি লেভেলে ব্রونز দিয়ে শুরু তারপর হচ্ছে সিলভার মিনিমাম এই লেভেলে থাকতে হবে এবং এই লেভেলে থাকলে এখান থেকে আপনারা বুদ্বোটা পাবেন দসা আরও কিছু কন্ডিশন রয়েছে যে বিষয়গুলো আমি দেখাই দিয়েছি এইখানে খেয়াল করে দেখুন লাস্ট টাইম অনেক দিন আগে আপডেটটা দিয়েছে এখানে আপনাদের অবশ্যই ট্রানজেকশন কমপ্লিট করতে হবে এবং এখানে বলেছে আদারওয়াইজ মে লস্ট দেয়ার হবে না হলে আপনি এখান থেকে থেকে লস্ট বিতরিত হবেন তো সেক্ষেত্রে

রয়েছে সকল কিছু মিলে এদের মেন টোকেনটা দিবে ঠিক আছে মেন টোকেনটা ক্লেম করতে হবে ক্লেমটা করতে দিবে কবে যেহেতু বিশ তারিখে লিস্টিং তার আগে বা পরে এর মধ্যেই কিন্তু আমাদের এখান থেকে যে মেন টোকেনটা রয়েছে এটা ক্লেমটা চলে আসবে এখান থেকে আমরা ক্লেম করে উদ্যোগ করে আমাদের টোকেনটা আমরা ওকে এক্স বাই বিট বাই না যেটাই সেল করে আমাদের প্রফিট কিন্তু আমরা তুলে নিতে পারবো তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন আর এখানে যে ডলারের যে বিষয়টা সেটা হচ্ছে মেবি ইনভাইট করলে বেশি আপনাদের ডলারটা দিচ্ছে আপনি চাইলে মেন টোকেনটা দিচ্ছে আপনি চাইলে কিছু ইনভাইট করে এখানে মেন পর্ট অফ এটা আপনারা ক্লেম করে নিতে পারেন ওকে তো আশা করি ইউটিউব যে বিষয় ক্লিয়ার আর যে কোনো আপডেট নিউজ জানার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই আপনারা জয়েন হয়ে নেবেন কারণ সবার আগে কিন্তু আপডেট নিউজ কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি আপনারা লাস্টের যে আপডেটগুলো যদি ক্যাল করে দেখেন ওকে কোথায় হবে সেটা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে সবার আগেই দিয়েছি তো সেখানে আমাদের সাথে কাজ করলে বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জয়েন হয়ে থাকতে হবে তো সেটা আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন আর যে কোনো সমস্যা হলে যে কমেন্ট বক্স রয়েছে টেলিগ্রাম চ্যানেলে কমেন্ট করবেন আমি অবশ্যই আপনাদের সহযোগিতা করবো ওকে আর আমাদের ইউটিউব চ্যানেল টাকা সাবস্ক্রাইব করে নিন সাবস্ক্রাইব করুন তো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ